তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নাকি ছাত্র পরিষদ কংগ্রেস দাবি করে, কার প্রতিষ্ঠা দিবস? প্রতিষ্ঠা দিবসও তো হাইজ্যাক করা হয়েছে, কিন্তু ওখানে কি বলবেন? চারদিকের ছাত্রদের এটা ওটা করে নিয়ে এসেছেন বা নিয়ে আসবেন, ছাত্র অছাত্র সব মিলিয়ে। মুখ্যমন্ত্রী ওখানে এসে বলবেন যে সাউথ ক্যালকাটা ল কলেজে আপনার ছবি টানিয়ে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, ছাত্রীদের উপরে খারাপ ভাবে, অশালীন ভাবে, এবং তারপর তারা আপনার ছবি ছাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু একটা কলেজে না, গোটা পশ্চিমবাংলার সর্বত্র। এই অপরাধীদের বিরুদ্ধে কোনো বার্তা দেবার মতন যোগ্যতা মুখ্যমন্ত্রী দেখাবেন? ওটা তো নাকি ছাত্রদের সমাবেশ, যোগ্যতা দেখাবেন যে ছাত্রদের সমাবেশে গিয়ে কেন স্কুল কলেজ বন্ধ, কেন কলেজে ভর্তি চল্লিশ ভাগের কম, এখন শুরু হয়নি প্রক্রিয়া যা চলছে, কেন জয়েন্ট এন্ট্রান্স আজও পর্যন্ত ক্লাস শুরু হলো না, কেন পশ্চিমবাংলার শিক্ষাটাকে ধ্বংস করা হলো, একটা জেনারেশনকে ধ্বংস করা হচ্ছে কেন? ছাত্ররা সেই উত্তর চায়। সেই উত্তর দেওয়ার মতন যোগ্যতা মুখ্যমন্ত্রী আছে কিনা আমি জানি না। আমরা অপেক্ষায় থাকবো মুখ্যমন্ত্রী উত্তর দিন, বাংলার শিক্ষা ধ্বংসের অপরাধের দায় কার? আর এই যে কলেজ ফলেজে যা চলছে মনোজিৎ মার্কা বাহিনী, এর অপরাধের নায়ক কে? মুখ্যমন্ত্রী না তার ঘনিষ্ঠ কেউ? নির্দেশিত ট্যাক্স বাড়তি পঞ্চাশ শতাংশ তা শুরু হলো পশ্চিমবাংলায়, এবং এর একটা প্রভাব অবশ্যই আছে। অর্থনীতিতে প্রভাব আছে, কর্মসংস্থানে প্রভাব আছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রভাব আছে, এবং এখান থেকে বেরোবার ব্যবস্থা সরকার কি করছে আমাদের দেশে, সেটাই দেশের মানুষ জানতে চায়। অর্থনীতির চর্চা যারা করেন তারা বুঝতে পারছেন এবং বলছেন যে বরঞ্চ দেখা যাচ্ছে যে BRICS, Brazil, Russia, India, China and South Africa, এরা মিলিয়ে একটা বিকল্প মনোভাবের দিকে আছে অনেকে। ভারত তার মধ্যে এখনো যুক্ত হতে চাইছে কিনা আমি জানি না। অল্টারনেটিভ ব্যবস্থা, ওটা একমাত্র ব্যবস্থা যেটা ভারতবর্ষকে ঠেকাতে পারে, রক্ষা করতে পারে, আর ওটা একমাত্র ব্যবস্থা যেটা ট্রাম্পের মুখটাকে কালো করে দিতে পারে। ভারত সরকার সেদিকে যাবে কিনা আমি জানি না। ব্রিক্স নির্দেশিত এক রকমের ব্যবস্থাপনায় যাওয়াটাই হয়তো একটা সুবিধাজনক সমাধান, আদারওয়াইজ মোদিজির নেতৃত্বে দেশের মানুষ বিপদে পড়বে। ট্রাম্প আবারও যা বলেছেন, এটা শুধুমাত্র নরেন্দ্র মোদী না, গোটা ভারতবর্ষ তার মর্যাদা নষ্ট করছেন। উনি একটা অসাধারণ মোদির সঙ্গে কি মিটিং করেছেন, কথা বলেছেন, ফোন করেছেন, এবং মোদি তারপর তাকেও কি উত্তর দেবেন না দেবেন, যদি না দেন তাহলে বাণিজ্য চুক্তি চাপিয়ে দেওয়া হবে। থ্রেট, কিন্তু কার্যত ভারতবর্ষকে থ্রেট। আমি বলেছিলাম আমার কথা মোদি তো হাউডি মোদি বলে নাচ করেছেন, আপকি বার ট্রাম্প কি সরকার, সবার তো মনে আছে। মোদিজি এত ট্রাম্প ট্রাম্প করে বেড়ালেন, আর ট্রাম্প মোদিজি না গোটা ভারতবর্ষকে কার্যত ছুঁড়ে ফেলে দিল, মাটিতে বসিয়ে দিল, অসম্মান করল। এই অমর্যাদা ভারতবর্ষের মানুষ কেন মান্য করবে, কেন মান্য করবে? আমি বারবার মনে করে দিতে চাই, বরং ভারতবর্ষ একটু চোখ গরম করেছে আমেরিকাকে ল্যাজ গুটিয়ে ল্যাজ গুটিয়ে নৌবহর নিয়ে ফেরত যেতে হয়েছে। That is Bharat, that was Bharat. আর আজকে মোদিজির নেতৃত্বে ভারত হচ্ছে, ট্রাম্প চেঁচাচ্ছে, চোখ রাঙাচ্ছে, আমরা হ্যাবলার মতো বসে আছি, দেশের যেন কোনো মান মর্যাদা নেই।
দুর্গাপুর স্টিল।
ইডি একটা কোর্টে হিসেব পেশ করেছে যে কার কার কাছ থেকে কত টাকা লুটেছে জীবন কৃষ্ণ সাহা চাকরির নামে লুট দুর্নীতি। আরে পঞ্চাশ লক্ষ হিসেব দেখিয়ে লাভ কি আছে? কোটি কোটি টাকা তো ভাইপো, সিবিআইও কিছু করছে না, সরকারও কিছু করছে না, সব চুপ। তো ভাইপোর যদি পিসির বদান্যতায় কোটি কোটি টাকার দুর্নীতিতে নাম জড়াতে পারে এবং তারপর সিবিআই ডাকে অথবা ডাকে না, তাতে জীবন কৃষ্ণদের অসুবিধে কি? ওরা তো অনুপ্রেরণায় চলছে, ওরা যে পথে করে গমন সেই পথেই জীবন কৃষ্ণরা চলছে, এবং সেই কারণে লুট দুর্নীতি ভয়াবহ। আপনি শুধু জীবন কৃষ্ণের বাবার কথাটা শুনুন, বয়স্ক মানুষরা বুঝতে পারছেন। স্বস্তি পেয়েছেন কেন? কারণ ছেলে আরেকবার গ্রেপ্তার হয়েছে ইডির হাতে। কেন স্বস্তি পেয়েছেন? ছেলে বড় নেতা, অতএব অসভ্যতা, ঘর থেকে বার করে দেওয়া, অশান্তি, আক্রমণ এবং লুট দুর্নীতি। ছেলের এত গুণ হলো কেন? ছেলে তৃণমূলের এমএলএ। বোনের এত গুণ হলো কেন? ওনার বোন এখন তৃণমূলের কাউন্সিলর। ফলে তৃণমূলের কাউন্সিলর অথবা এমএলএ অথবা নেতা, এটি যে লুঠের লাইসেন্স, সমস্ত পরিবার বুঝে গেছে, বয়স্ক লোকেরা বুঝতে পারছে, এমনকি বাবা দাদা তারাও বুঝতে পারছেন। পুজো কমিটি যারা সময় মতন হিসেব দেয়নি তাদের টাকা দেওয়া যাবে না। সরকার জানিয়েছে তিনটে পুজো কমিটির কথা শিলিগুড়ির। হলফনামা দিতে পারবে তো যে বাকি পুজো কমিটি সবাই হিসেব দিয়েছে? সরকারের কাছে হলফনামা আদায় করা উচিত। যদি ঠিকমতো করে হলফনামাতে কথা না বলে, তারপর যদি দেখা যায় যে বেঠিক বলেছে, তাহলে যে হলফনামা দেবে তার প্রপার্টি অ্যাটাচ করতে হবে। দুর্নীতির ব্যাপার, কমপ্লিট দুর্নীতি। এবং আপনি ক্লাবগুলোকে এখন দোষ দিয়ে লাভ কি আছে? ক্লাবগুলো তো পুজো করার পর বরঞ্চ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে টাকা জমা দিত, তারা তো বলেনি যে ভিখিরির মতনকে আমি টাকা দাও, বলেনি কেউ। তারা দেখছে মুখ্যমন্ত্রী তার নিজের কোনো হিসেব দেন না, তিনি কোনো কিচ্ছু করেন না, কত বই, কত তার রয়্যালটি, কি তার পান, তাই দিয়ে নাকি গোটা রাজ্য চলছে। বেহিসেবি মুখ্যমন্ত্রী তার বদান্যতায় ক্লাবগুলো হিসেব দেবে কেন? হিসেব না দেওয়ার জন্যই টাকা, যেন মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে প্রচার করা।